শ্রদ্ধেয় শায়েক আবু আলা মৌদুদি রহিমাহুল্লাহ তার জীবনের সমস্ত সময়টাই ব্যয় করেছে আল কুরআন এবং সহি হাদিসের পক্ষে সেই লোককেও কাফের বলতে ছাড় দেয় নাই যারা তারা কি আলেম না জাহেল তারা অবশ্যই জাহেল গোটা বিশ্ব জগৎ মুসলিমাকে আর একজন ব্যক্তি ওকর প্ল্যাটফর্মে নিয়ে আসতে চেয়েছিল হচ্ছে আবুল আলা মৌদুদি কি বললাম আবুল আলাহ মৌদুদি রহমাহুল্লাহ তিনি আনতে চেয়েছিলেন আবোলা মধুদি ফিরে আনতে চেয়েছিলেন ফলাফল কাফের আবোলালা মধুদি কাফের ফলাফল কারা দিয়েছে কারা দিয়েছে ফেরকায় বেরোলো বিরা আবোলালা মধুদির বিরুদ্ধে এত পরিমানে ভারত বাংলাদেশ পাকিস্তানে ফতোয়া আছে যে গোমরা পথ ইহুদি কৃষ্ণের দালাল ছিল এত আছে দেবদের বেলুবে ফতোয়া এবং বই আকারে করতে গেলে এই স্ট্যাচু তার বিরুদ্ধে বই লোক রচনা করা হয়েছে আপনি ঐক্য কাকে দেখাচ্ছেন কিভাবে ঐক্য করবেন যারা এত ব্যালেন্স করে কথা বলেছে এত ব্যালেন্স করে কথা বলার পরেও লাস্টে তাদের কাছে একটাই পেয়েছে জাতির কাছে যে ইউদিকৃষ্ণার দালাল এরা কাফের এছাড়া আর বিকল্প কিছু পায় নাই তার জন্য আমার ভেতরে আর কোন মায়া মহব্বত এ বিষয়ে নাই যে তোমার সঙ্গে আমাকে বোঝার জন্য যত তাফসির পৃথিবীতে এসেছে প্রত্যেক তাফসিরই তার যুগে বড় বড় অবদান রেখেছে কশাপ বেজাবি দরিমনসুর খাজেন তাফসিরে কবির তারপরে রুহুল বায়ান তফসিরে আশ্রফি এরপরে মারিফুল কোরআন ফি জিলালুল কোরআন সফাতফাসির এভাবে করে যত তাফসির এ পর্যন্ত এসেছে সমস্ত তাফসির তার নিজস্ব পরিমণ্ডলে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে উন্নতের ওপরে কোনো সন্দেহ নাই কিন্তু বর্তমান যুগে যে তফসির খানা গোটা পৃথিবীতে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে কোরআনকে জীবন ব্যবস্থা হিসাবে বুঝবার জন্য আধুনিক মন মানসিকতার ভেতরে আলোড়ন সৃষ্টি করেছে এবং বিভিন্ন ভাষায় ছাপা হয়ে পৃথিবীর কোটি কোটি মানুষ তা তেলাওয়াত করছে বুঝতেছে আর ইসলাম কবুল করতেছে অবস্তিমরা সেই তাফসির খানার নাম হচ্ছে তাফিমুল কোরআন তাফিমুল কোরআনের এর হচ্ছেন তাফসির যিনি করেছেন তিনি হচ্ছেন বিশ্ববিশ্রুত বিশ্ববিখ্যাত দুনিয়ার অন্যতম শ্রেষ্ঠ ইসলামী চিন্তাবিদ মুজাদ্দিদ আল্লামা আল উস্তাদ আল সৈয়দ আবুল আলা মৌদুদি রাহমাহুল্লাহ নওয়ার আল্লাহ মারকাদাহু ওয়াজাল আল আল্লাহ পাক তাকে জান্নাতুল ফিরদাউস নসীব করুন সবাই বলুন আমি আজকে সর্বযন্ত্র হচ্ছে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ইহুদি শক্তি খ্রিস্টান কাদিয়ানি শক্তি বিভিন্ন মুসলিম শক্তির ভেতরেও এ জাতীয় কথাবার্তা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে মাওলানা মৌদুদি সাহাবা ইকরামদের বিরুদ্ধে কথা বলেছেন কোরআন শরীফের বিরুদ্ধে বলেছেন নবীদের বিরুদ্ধে বলেছেন আজে কথা বলে তারা মানুষকে বিভ্রান্ত করছেন মাওলানা মৌদুদির বিরুদ্ধে যত অভিযোগ সে অভিযোগগুলিকে খণ্ডন করে गतकालीन कितबखाना हमाना मौजूदी लिखेदेश जबरदस्त आलम साहिब आलम साहिबुर राम जबरदस्त आल्लमा पटिया मद्रास प्रन उस्तादाना लिखे ওলামায় দেওয়াম বড় বড় ওলামারা মরালামর ঘুমের ব্যাপারে কিসাব কথা লিখেছেন তার সপক্ষে আপনারা কিতাবখানা ওলামারা মারা খরিদ করে নিয়ে যাবেন বাংলা ভাষা এটা প্রকাশ করা হবে ইনশাআল্লাহ যার লেখা বই আটচল্লিশটি ভাষায় ছাপা হয়ে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে আর অসংখ্য মুসলিমরা ইসলাম কবুল করতেছেন সবাই বলুন আলহামদুলিল্লাহ সুদ মায়ের সাথে চেনা করার মতো গুণা কিন্তু এই গুণা থেকে কেমনে বাঁচবো পরিকল্পনা এই পৃথিবীর বুকে বিংশ শতাব্দীতে এই পরিকল্পনা দিয়েছেন আল্লাহ মামা যে পরিকল্পনার ভিত্তিতে গোটা পৃথিবীতে ইসলামী ব্যাংক ছড়িয়ে পড়েছে বিশ্বময় আজকে বাংলাদেশে সাউথ ইস্ট এশিয়ায় দক্ষিণ পূর্ব এশিয়ার বাংলাদেশ এই বাংলাদেশে ইসলামী ব্যাংকের আজকে বাষট্টিটি শাখা ছড়িয়ে পড়েছে সব জেলায় প্রথম তঞ্চলে এমন যে অবস্তিন দেশেও টোকিওতে ইসলামী ব্যাংক হয়েছে সুইজারল্যান্ডে ইসলামী ব্যাংক হয়েছে জার্মানিতে ইসলামী ব্যাংক হয়েছে ইংল্যান্ডে ইসলামী ব্যাংক হয়েছে एवरी কার মতো দেশেও ইসলামী ব্যাংক চালু হয়েছে তার পরিকল্পনাকারী ছিলেন মাওলানা সৈয়দ মওদূদী রাহিমাহুল্লাহ আজকের যে ওয়াইসি এর পরিকল্পনাকারী মাওলানা মওদূদী রাহমাতুল্লাহ আলাইহের আজকের যে জামিয়া ইসলামিয়া মদিনা আল মুনওয়ারা সবচাইতে বড় ইউনিভার্সিটি এই বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনাকারী এবং শিক্ষক ব্যবস্থাপনা এর সিলেবাস তরিক প্রণয়নকারী ছিলেন মাওলানা মাহমুদুদি রাহমাতুল্লাহ আলাইহি আজকে ইসলামী সেক্রেটারি সহ। গোটা বিশ্বের ইসলামী ও ইসলামকে অক্ষবদ্ধ করার জন্য ইসলামী শক্তিকে তার অবদানের কুল ছিল না আল্লাহর মেহেরবানি তাকে আল্লাহ পাক বড় মর্যাদা দিয়েছেন কাবা শরীফের জিমামের কথা আমার হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব বললেন এই কাবা শরীফের ইমাম সাহেব এসেছিলেন জানাজা পড়ার জন্য লাহোরে ফ্লাইট ক্যান্সেল হওয়ার কারণে সময় মতো পৌঁছতে পারেন নাই কিন্তু দাফন হয়ে যাওয়ার পর ওনার জানাজা পড়লেন ইসলাম আল্লামা ইউসুফ যিনি কাতার ইসলামী ইউনিভার্সিটির সরিয়া ফ্যাকাল্টির দিন তিনি জানাজা পড়লেন কাবা শরীফের ইমাম শেখুল হারামাইনুস শরীফ মরনা মৌদুদীর কবরের কাছে এসে দাঁড়িয়ে বললেন মরনা মৌদুদিন নামক এক ব্যক্তিকে আজকে মাত ফোন করা এখানে হয় নাই আর যেন উন্মতের দ্বীপ্রহারের সূর্যটাকে কবরের মধ্যে আমি লন্ডন থেকে যখন লন্ডনে ছিলাম পাকিস্তান জামাত ইসলামের না আমির খুর্রাম মুরাদ সাহেব আমাকে টেলিফোন করে বললেন মরাইনতে কাল করেছেন বাফেলো হসপিটালে পরের দিন আমার ফ্লাইট ছিল জেদ্দায় এয়ারপোর্ট এসে দেখি চুবিতে চুবিতে ভরা হিদ্র এয়ারপোর্ট এত টুপি শুনলাম মরানার লাশ আসতেছে এখানে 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 তার জানাজা হবে আমি টিকিটের দিকে দেখলাম আমার মাত্র এক ঘন্টা সময় জানাজায় শরীর হতে পারবো না বদকস্মত মনে করে প্লেনে উঠলাম এবং মক্কা শরীফে চলে গেলাম সেদিন ছিল শুক্রবার জুমার নামাজ পড়া হয়ে যাওয়ার সাথে সাথে ইমাম সাহেব ঘোষণা করলেন আর আলা রজুল আর সামাহাত শেখ আলোস্তাজ আর সৈয়দ আবুল আলা মৌদুদি রহমাহুল্লাহ এখন গায়েবানা জানাজা হবে মৌলানা মৌদু রহমতুল্লাহ কাবা শরীফে আমি নিজে জানাজায় শরীফ হয়েছি নজি গায়বানা জানাজার পরে হারামের শরীফের ভিতরে আল্লাহর এই হারাম মসজিদ হারামের ভিতরে গায়বানা জানাজা কারো হয় নাই আল্লাহ রব্বুর মালানার কেসমতে তা রেখেছিলেন আমার বন্ধুগণ এত বড় মুফাকির ইসলামের বিরুদ্ধে যারা কথা বলতে চেষ্টা করেন আল্লাহ পাক তাদেরকে হেদায়ত না করুন সবাই বলুন আমিন